আমার ফেসবুক আইডিটা তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা আমার ফেসবুকে ফলো দিয়ে রাখো। যারা আমার লাইভে আছেন, এটা আমার ফেসবুক প্রোফাইল। আমার ফেসবুকে যদি ফলো দিয়ে রাখেন, ঠিক আছে, আমার সাথে প্রেম করার ইচ্ছুক আছে, ভালো ভালো সম্পর্ক রাখার ইচ্ছুক আছে, তারা আমার হোয়াটসঅ্যাপে ফলো দিয়ে রাখেন। ফলো দিয়ে রাখলে কি হবে, আপনাদের জন্য সুবিধা হবে। কি সুবিধা? আমারই তা আমার মেসেঞ্জারে এটা আমার পুরো ভিডিও, আমার অনেক ভিডিও ছাড়া আছে আমার হোয়াটসঅ্যাপে। <clears throat> Contact যারা করতেছেন, মনে করেন যে আমি সিটার বাটপার, এর জন্য আপনারা আমার ফেসবুকে ফলো দিয়ে রাখেন। আমার ফেসবুকে ফলো দিলে আপনাদের কি হবে, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। ফেসবুকে ফলো দিয়ে মেসেঞ্জারে নক করতে পারবেন, সমস্যা নাই। আমার নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আমি প্রতিদিন রান্নাবাড়ার ভিডিও আপডেট দিই, আমার ভিডিও আপডেট দিই, ঠিক আছে? আমার প্রচুর পরিমাণ ভিডিও আছে ফেসবুকে, আমার ভিডিও দেখতে পারবেন। এটা আমার কোনো ফেক আইডি না, আমার রিয়েল আইডি। ফেক আইডি যদি হইতো, এই যে নামের পাশে এই যে এইটা থাকতো না, ঠিক আছে? নামের পাশে এটা থাকতো না। যদি নামের পাশে না থাকতো তাহলে মনে করতেন এটা আমার ফেক আইডি, এটা কোনো রিয়েল আইডি না। যার নামের পাশে এগুলো আছে অবশ্যই তাদের আইডিটা রিয়েল। আপনি নামের পাশে এই যে এটা যদি থাকে, ঠিক আছে, গোল চিহ্নটা, তাহলে ভাববেন এটা রিয়েল আইডি, ঠিক আছে? আমি প্রবাসী ভাইদেরকে বলতেছি, অনেক মানুষ সিটার বাটপার, কখনো মানুষের ভয়েস না শুনে কখনো টাকা দিবেন না কাউকে, ঠিক আছে? ভালো লাগে একজন একজন টাকা পাঠায় অনেকভাবে, ডায়মন্ডের জন্য ডায়মন্ড কিনতে।